তাদেরকে হচ্ছে সন্ত্রাসী আখ্যা দিয়ে কারণ তারা সন্ত্রাসী কার্যক্রম করছে ওই জায়গায় মোল্লা মাহবুবুর রহমান কলেজ থাকবে না মাহবুবুর রহমান কলেজকে আমরা তুলে নিয়ে আসবো ঢাকার ভিতরে এবং বাইরে কলেজ শেখা গুলা নিয়ে বিশেষ করে সেটা হচ্ছে ইউসিবি মানে ইউনাইটেড কলেজ অফ বাংলাদেশ আমি মনে করি এটা একটা জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন কারণ তারা ওপেন থ্রেট দিয়ে তারা কিন্তু আজকে আসছে এই যে আমাদের যে উনিশটা কলেজ রয়েছে যে উনিশটা কলেজ আমাদের কবি নজরুল এবং সৈয়দি কলেজে ধ্বংসস্তূপে পরিণত করে গিয়েছে আগামী আট চব্বিশ ঘন্টার ভিতরে এটা সমাধান আমরা চাই আমাদের আমাদের আরেকটা কথা জানাতে চাই আমাদের লিখন একটি মানে কর্মসূচি ঘোষণা দিয়েছে আগামীকাল সকাল দশটায় সৌর কলেজের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব আপনার কলেজের অবস্থান দেখুন সাথে আপনার সব অন্য কোনো কলেজে আপনার সাথে থাকে তাদেরকে নিয়ে আসুন দেখুন এবং আগামীকালকে আমরা এখান থেকে একটি কর্মসূচি ঘোষণা করছি সেটা হচ্ছে পুরো পুরান ঢাকায় একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং যারা এর যদি প্রতিপক্ষ হিসেবে দাঁড়ায় তাদেরকে এই রাষ্ট্রে অর্থাৎ দोषর হিসেবে গণ্য করা হবে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে তাদের ব্যাপারে আমরা এই জায়গা থেকে স্পষ্ট এবং স্পষ্ট কথা থেকে আমরা জানাতে চাই আমরা যে দफाগুলো দিয়েছিলাম এই দफाগুলো যদি আগামী 24 ঘন্টার মধ্যে যদি বাস্তবায়িত না হয় তাহলে যেভাবে তারা সোহরাবদি কলেজে হামলা করেছে আমরা সোহরাবদি থেকে সাত কলেজ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সাতটা কলেজ আছে সাতটা কলেজ একসাথে দাঁড়িয়ে বাংলাদেশের মাটিতে এরকম কোন সন্ত্রাসী কর্মকাণ্ডের কলেজ রাখবো না এই সন্ত্রাসীদের যদি ছাত্রত্ব বাতিল তারা করতে ব্যর্থ হয় চব্বিশ ঘন্টার মধ্যে এবং ইউসিবি নামে যাদের যে সংগঠন এই সংগঠনের সকল প্রতিনিধিকে চিহ্নিত করে তাদেরকে হচ্ছে সন্ত্রাসী আখ্যা দিয়ে কারণ তারা সন্ত্রাসী কার্যক্রম করছে আখ্যা দিয়ে তাদের ছাত্রত্ব যদি বাতিল না করে তাহলে

শতবর্ষের এই সাত কলেজ হাজার ইতিহাস ঐতিহ্যে এই সাত কলেজ বাংলাদেশের অন্যতম একটা প্রাণ এই সাত কলেজের আঘাত এই সাত কলেজে আঘাত হানা মানে বাংলাদেশের প্রাণ কেন্দ্র আঘাত হানা বাংলাদেশের প্রাণে আঘাত করা এই জন্য আমরা কাউকে ছাড় দেব না তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এটা প্রশাসনিকভাবে একটা ব্যবস্থা হবে তারা আসবে না সেটা তারা আশ্বস্ত করেছে কিন্তু তারপরও তারা আজকে এসেছে আর তাদের আরেকটা আমি তথ্য দিয়ে থাকি সেটা হচ্ছে কি তাদের একটা সংগঠন আছে ঢাকার ভিতরে এবং বাইরে কলেজ শাখাগুলো নিয়ে বিশেষ করে সেটা হচ্ছে ইউসিবি মানে ইউনাইটেড কলেজ অফ বাংলাদেশ আমি মনে করি এটা একটা জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন কারণ তারা ওপেন থ্রেড দিয়ে তারা কিন্তু আজকে আসছে তারা বলছে সানডে সুপার সানডে এমন কিছু একটা হবে তাই মনে করি তারা একটা সন্ত্রাসী সংগঠন যেটা আমি তাদেরকে বারবার বোঝানো হয়েছে নমকে তারা বারবার এটা বলতে চাইছে যে আমাদের ওদের নাকি ফাউন্ডার মানে যারা এই সংগঠনটা করছে তারা নাকি মইর খeyse এমন ভাবে তারা উল্লেখ করছে এই জন্য ওরা বলছে যে আমরা কালকে ছাড় দেব না তো আমি মনে করি সেই সংগঠনটা কারা ফাউন্ডার এটা সরকার সংসদ যারা আছে তাদেরকে চিহ্নিত করে যদি বিচারwidehat হয় আমি মনে করি তাদেরকে কারা ইননন দিছে বা তারা কেন করছে তাইলে আমরা মনে করি সকল জট ক্লিয়ার হয়ে যায় এমনকি তাদের সাথে কাদের প্রথম দিকে জগড়া হয়েছে সেটা অনেকে বলছে বলছে একটা দলকে তাহলে তখন সঠিক তথ্যটাও পাবেন যে আসলে তারা কোন দল এই জন্য আমি মনে করি সেই ইউসিবি যারা ফাউন্ডার বা যারা ওই সংগঠনকে নেতৃত্বে তাদেরকে যদি বের করা যায় আমি মনে করি সঠিক তথ্যটা আপনারা পাবেন এবং আজকে যে ঘটনাটা হলো আমি মনে নাক ঘটনা